হাজিনগর হচ্ছে আমাদের এই অঞ্চলে মিনি ভারতবর্ষ, সেখানে তার আলাদা আইডেন্টিটি দেওয়ার জন্য বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই গেটটি করেছেন চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকে মাধ্যমে।
तालियों से हम लोग स्वागत करें और इस ऐतिहासिक पल के गवाह बने।
365 দিন তো মানুষের কাজ করে, তো সেখানে তো নির্বাচনী চমকের ব্যাপার নেই। যারা নির্বাচন আসে, যখন নির্বাচন প্রতিশ্রুতি যারা দেয়, আর নির্বাচন চলে যাওয়ার পর যারা প্রতিশ্রুতি রাখে না, তারা এরা বলবে নির্বাচন চমক।
নৈহাটি পৌরসভা শেষ হচ্ছে এবং বীজপুর হালিশহর পৌরসভা শুরু হচ্ছে বীজপুরের মধ্যে। সত্যি খুব ভালো লাগছে এবং হাজিনগরের জন্য একটা গিফট বলতে পারেন যে সুন্দর একটা গেট হলো এবং একটা ল্যান্ডমার্ক তৈরি হয়ে গেল।
সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং একটা টিম ওয়ার্ক এবং সবচেয়ে
মিনি ভারতবর্ষ হাজিনগরে নিজস্ব পরিচয়ের কথা বললেন মন্ত্রী পার্থ ভৌমিক। হালিশহর পুরসভার উদ্যোগে হাজিনগরে নবনির্মিত তোরণের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের সেচ ও জলপথ মন্ত্রী। প্রজাতন্ত্র দিবসে বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পুরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ ও কাঁচরাপাড়া পুরসভার চেয়ারম্যান কমল অধিকারীর উপস্থিতিতে নির্মিত তোরণের উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন হালিশহর পুরসভার অন্যান্য কাউন্সিলর ও এলাকার মানুষ।
हमारे मंत्री, विधायक, अभिभावक और हमारे गार्जियन श्री पार्थो भौमिक जी इसका उद्घाटन कर रहे हैं। जोरदार तालियों से हम लोग स्वागत करें और इस ऐतिहासिक पल के गवाह बने। ये हम लोगों के लिए गर्व की बात है कि
হালিশহরের মানুষের একটা আলাদা আইডেন্টিটি হলো, বিশেষ করে হাজিনগরের মানুষের একটা আলাদা আইডেন্টিটি হলো। হাজিনগর হচ্ছে আমাদের এই অঞ্চলে মিনি ভারতবর্ষ, সেখানে তার আলাদা আইডেন্টিটি দেওয়ার জন্য বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই গেটটি করেছেন চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকে মাধ্যমে। এটা হালিশহরের মানুষকে একটা আলাদা আইডেন্টিটি দেবে।
बहुत बहुत आभारी रहेंगे।
বিরোধীরা তো নির্বাচন নিয়েই আছে, আর আমরা মানুষের সাথে আছি।
আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি সবসময় 365 দিন 24 ঘন্টা মানুষের উন্নয়ন ডেভেলপমেন্ট করতে বলেন। সেইখানে গিয়ে আমি হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকেও ধন্যবাদ জানাবো কি তাই সেই উন্নয়নের কাজটা খুব শীঘ্রই তিনি কমপ্লিট করেছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাবো। হালিশহরের কাউন্সিলর, সিআইসি, হালিশহরে যারা আধিকারিক সহ, যারা পৌরসভার আধিকারিক সহ সহকর্মী, সকলকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই। তারা সুন্দরভাবে হালিশহর পৌরসভার কাজ করছেন। আপনারা জানেন হালিশহরে চৌমাথাতে একটা হয়েছে, আর শুভঙ্কর চেয়ারম্যান হওয়ার পর খুব দ্রুত শীঘ্রই করেছে।
365 দিন তো মানুষের কাজ করেন, তো সেখানে তো নির্বাচনী চমকের ব্যাপার নেই। যারা নির্বাচন আসে, যখন নির্বাচন প্রতিশ্রুতি যারা দেয় আর নির্বাচন চলে যাওয়ার পর যারা প্রতিশ্রুতি রাখে না, তারা এরা বলবে নির্বাচন চমক। আপনারা জানেন কি যখন মোদি সরকার বা বিজেপি সরকার প্রথম কেন্দ্রে এসেছিলো, তারা 2 কোটি মানুষের চাকরি দেবে, 15 লক্ষ টাকা ব্যাংকে আসবে, একটাও হয়নি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন লক্ষ্মী ভাণ্ডার হবে, হয়েছে, রূপশ্রী হয়েছে, হেলথ কার্ড হয়েছে। তাহলে আমাদের নির্বাচনী প্রচারের কোনো উদ্দেশ্যে উঠছে না, আমরা 24 ঘন্টা মানুষের ডেভেলপমেন্ট করি।
এইটা লোকসভা ভোটের আগে হিন্দি ভাষাভাষী ভোটটা টানার জন্য নাকি এই গেটটাকে তড়িঘড়ি উদ্বোধন করা হলো?
না, হিন্দি ভাষাভাষী কি আগে ভোট দেয়নি তৃণমূলকে? এটা কি নতুন নাকি?
বলছি দাদা, বিরোধীরা বারবারই বলে যে বিধায়ক কোনো কাজ করছে না, আজকে এই যে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, কেমন
আপনারা এখানে 2024-এ 18টা এমপি গেছে বাংলা থেকে, বাংলার মানুষ পাঠিয়েছে দিল্লিতে, তাদের জিজ্ঞাসা করুন 18টা এমপি বাংলার মানুষের জন্য কি করেছে।
ধন্যবাদ জানাবো মাননীয় বিধায়ক সুবোধ অধিকারীকে এবং হালিশহর পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, সিআরসি সকলকেই যে আমাদের অলরেডি একটা গেট ইনোগ্রেশন হয়েছিল অনেক আগেই আমাদের চৌমাথা বাজারের ওখানে, যেখানে কাঁচরাপাড়া শেষ হচ্ছে, হালিশহর শুরু হচ্ছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন নৈহাটি পৌরসভা শেষ হচ্ছে এবং বীজপুর হালিশহর পৌরসভা শুরু হচ্ছে বীজপুরের মধ্যে। সত্যি খুব ভালো লাগছে এবং হাজিনগরের জন্য একটা গিফট বলতে পারেন যে সুন্দর একটা গেট হলো এবং একটা ল্যান্ডমার্ক তৈরি হয়ে গেল এবং এই ডেভেলপমেন্টটা একমাত্র সম্ভব হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে। যেভাবে উনি ডেভেলপমেন্ট এবং ওনার সার্ভিসের নিয়ে ভাবনা চিন্তা করছেন, প্রত্যেক জনপ্রতিনিধি কিন্তু সেটা প্রয়াস করছে, চেষ্টা করছে ফুলফিল করার জন্য।
বলছি এইটা বলছে যে বিরোধীরা বলছে যে এইটা হিন্দি ভাষাভাষী ভোট টানার জন্য লোকসভার আগে তাড়াহুড়ো করে উদ্বোধন করা হলো।
দেখুন, একটা কথা বলি, এই কনস্ট্রাকশনটা অনেকদিন ধরে হচ্ছিল এবং কিছু ইঞ্জিনিয়ারিং কাজ বাকি ছিল বলে এটাকে কমপ্লিট করা হয়েছে। কোনো গেট বা কোনো ডেভেলপমেন্ট কোনো রাজনীতির ব্যাপারে নয়, এটা মানুষের জন্য, এটা মানুষের পরিচিতির জন্য। আপনি বলুন, ডেভেলপমেন্ট হয় মানুষের ভালোর জন্যে, তো যেখানে ডেভেলপমেন্ট হবে সেখানে রাজনীতির কোনো ব্যাপার নয় এবং মানুষ বোকা নয়, মানুষ আমাদের থেকেও পলিটিক্সটা অনেক ভালো বোঝে এবং মানুষ এটা বুঝতে পারে যে ভালোটা কে করছে, খারাপটা কে করছে।
অবশ্যই মাননীয় বিধায়ক সুবোধ অধিকারী সহযোগিতা ছাড়া এটা হতো না এবং মাননীয় মন্ত্রীও সহযোগিতা করেছিলেন এবং কিছু পেপার সরকার সমস্যা ছিল, যার জন্য একটু সমস্যা হয়েছিল, কিন্তু সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং একটা টিম ওয়ার্ক এবং সবচেয়ে আগে আর কি বিশেষ ধন্যবাদ আমাদের মিউনিসিপ্যালিটির পিডাব্লিউডি ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, সুপারভাইজার রয়েছেন, দিন রাত পরিশ্রম করেছে এক মাস এই গেটটাকে শেষ করার জন্য। তাদের টার্গেট ছিল 26 জানুয়ারি আমরা দেবই হ্যান্ডওভার এবং তারা সাকসেসফুলি সেটা করতে পেরেছে। সবার প্রথম যাদের ধন্যবাদ পাওয়া যাচ্ছে সেটা আমাদের ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়াররা।
এটা 2018 সালে অংশুমান রায় প্রকল্প শুরু করেছিল। এই টোটাল পায়া থেকে শুরু করে এটা অন্যরকম প্রজেক্ট হয়েছিল। তারপরে ওটাকে ভেঙে মডিফাই করা হচ্ছিল আবার। সেই করতে করতে কিছু পেপার ওয়ার্কের সমস্যা এসে পড়ে। তারপরে আমরা বোর্ডের রেজুলেশন করে সেটা আবার ডিএম সাহেবকে পাঠাই, আমাদের পিডব্লিউডি ডিপার্টমেন্টকে পাঠাই, আমাদের ইঞ্জিনিয়াররা দেখভাল করছিল এবং পেপার ওয়ার্কের সমস্যার জন্য আটকে যায়। তারপরে বিধায়ক সাহেব নিজে মন্ত্রী সাহেবকে সুপারিশ করার পরে আবার কাজ শুরু করতে পারি এবং পেপার ছাড়ানো যায়। লংজিবিলিটি বলতে দেখুন, এর আগে একটা আমরা হালিশহর গেট হয়েছিল হালিশহর স্টেশন রোডে। এগুলো হচ্ছে কি ইঞ্জিনিয়ার সাহেবদের যা বক্তব্য, খালি মেনটেন্যান্সের উপর দাঁড় করিয়ে যুগের পর যুগ চলতে পারবে, কোনো সমস্যা হবে না। ফলকে পুরো বোর্ডের কাউন্সিলরদের সবার নাম হয়েছে, কারণ এটা পুরো বোর্ডের ক্রেডিট, টোটাল বোর্ডের অ্যাচিভমেন্ট।
হাজিনগর থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, এই কাল।